নমস্কার, জয় হিন্দ বন্ধুরা, তোমাদের প্রত্যেককে welcome জানাই জব ডেস্টিনেশন ইউটিউব চ্যানেলে। তো এইমাত্র প্রকাশিত হয়ে গেল তোমাদের WBP কনস্টেবলের অফিসিয়ালি নোটিফিকেশান, ইন্টারভিউয়ের ডেটের একদম অফিসিয়ালি নোটিফিকেশান প্রকাশিত হয়ে গেল অফিসিয়াল ওয়েবসাইটে। অন স্ক্রিন তোমরা অফিসিয়াল নোটিশ দেখতে পাচ্ছ। West Bengal Police Recruitment Board, Araksha Bhavan, recruitment to the post of constable, West Bengal Police 2024। এখানে নোটিশ দেখতে পাচ্ছ, ডেট দেখতে পাচ্ছ 20/1/2026-এ। কবে থেকে তোমাদের ইন্টারভিউ শুরু হচ্ছে? এখানে কি বলেছে, 29/1/2026 থেকে তোমরা ইন্টারভিউ দিতে পারবে এবং 24/1/2026 থেকে তোমরা কিন্তু তোমাদের অ্যাডমিট কার্ড, ইন্টারভিউয়ের অ্যাডমিট কার্ড কিন্তু ডাউনলোড করতে পারবে application serial number, date of birth দিয়ে, ঠিক আছে? এখানে তোমাদের কী কী ডকুমেন্টস লাগবে ইন্টারভিউয়ের সময়, সমস্ত কিছু অরিজিনাল ডকুমেন্টস এখানে দেওয়া রয়েছে, তোমরা পড়ে নেবে। নোটিফিকেশানটা পেয়ে যাবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে, সেখান থেকে জয়েন হয়ে যাও, সেখানে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? তো সেখান থেকে কালেক্ট করে নিতে পারবে এবং সেখানে ভালো করে পড়ে তোমাদের যার যার ডকুমেন্টস লাগবে, রিভ্যালিডেশন সার্টিফিকেট OBC A থেকে বিতে যাদের হয়েছে, বি থেকে এতে হয়েছে তাদের, তারপরে বিভিন্ন সার্টিফিকেট এখানে প্রোভাইড করা রয়েছে, এজ প্রুফ হিসাবে যে সার্টিফিকেট লাগে সমস্ত কিছু বলে দেওয়া রয়েছে, তোমরা পড়ে নেবে ভালো করে, ঠিক আছে? তো তোমাদের ইন্টারভিউয়ের ডেট চলে এলো, ভোটের আগে জয়েনিং হচ্ছে এবং ভোটে ডিউটি করছো তোমরা। ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করো, নোটিশ পেয়ে যাবে টেলিগ্রাম চ্যানেলে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।